গত পরশুদিন বিকাশ ভবনের সামনে এ রাজ্যের শিক্ষকদের একাংশের যে ন্যায্য এবং সঙ্গত দাবি নিয়ে যে শান্তিপূর্ণ আন্দোলন করছিল, সেই আন্দোলনের উপরে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পুলিশ, তার যে বীভৎস আক্রমণ, সেই আক্রমণকে এক কথায় যদি বর্ণনা করতে হয় তা সভ্যতার লজ্জা, বাংলার লজ্জা। এবং এই ঘটনার মধ্য দিয়ে এক জিনিস প্রমাণিত হয়েছে যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন এবং তার যে টোটাল মন্ত্রিসভা এই শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে যে পাহাড় প্রমাণ দুর্নীতি করেছে, সেই দুর্নীতির আসল যে তথ্য, সেই তথ্যকে লুকানোর জন্য তিনি এই ধরনের যে আচরণ, এই আচরণ করছেন। এবং আমাদের বক্তব্য খুবই স্পষ্ট যে এই শিক্ষকদের ওপর যে আক্রমণ, সেই যারা সমাজ গড়ার কারিগর তাদের ওপর যে আক্রমণ, সেই আক্রমণের এর বিরুদ্ধে তার প্রতিবাদে আমরা যারা বাংলার ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, সরকারি কর্মচারী, তারা সবাই রাজপথে নেমে তার প্রতিবাদ এবং ধিক্কার জানাবো। এবং এর প্রসঙ্গে একটা কথা খুব স্পষ্টভাবে বলা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে শাসন আমলে যে শিক্ষকদের উপরে যে অত্যাচার, নারকীয় অত্যাচার নামিয়ে এনেছে, তা উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের যে সরকার দু হাজার উনিশ সালে সেখানকার শিক্ষকদের উপরে যে আক্রমণ নামিয়ে এনেছিল, তা দুটোকে একসঙ্গে মিলিয়ে দেয়।
আন্দোলনরত শিক্ষকদের উপর আক্রমণ কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদেরকে রাতের অন্ধকারে পেটানো হলো কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। অবিলম্বে আন্দোলনরত সকল যোগ্য শিক্ষকদের পুনরায় শিক্ষা শিক্ষাঙ্গনে ফেরত দিতে হবে। শিক্ষকদের আন্দোলনের উপর নির্মম পুলিশি অত্যাচার কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। অবিলম্বে যোগ্য প্রতিটি শিক্ষককে পুনরায় বিদ্যালয়ে ফেরত পাঠাতে হবে। এই দাবিতে আজকের এই মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। আর ওয়াই পিএসইউ নিখিলবঙ্গ মহিলা সংঘ জিন্দাবাদ।